বন্ধুরা, তোমরা মুরগির থেকে মুরগির মেটে কচকচি আর পা খেতে কে কে ভালোবাসো বলে ফেলো তো। আমরা আজকে কিনে নিয়ে এসেছি মুরগির মেটে কচকচি পা। তার জন্য তৈরি করার জন্য আমরা প্রথমে সব কিছু সবজি নিয়ে নিলাম, আর মেটেগুলোকে আমি প্রথমে একটু হালকা গরম জলে ভাপিয়ে নিলাম নুন দিয়ে, নয়তো না কালো কালো নোংরা থাকে। তারপরে আমি সব কিছু সবজি, আলু, টমেটো, তারপরে পেঁয়াজ, আদা, রসুন এগুলো সব কাটতে বসে গেছি। এবার তোমরা বলো তো কে কে খেতে ভালোবাসে এগুলো? আমি হচ্ছে মুরগির পা আর কচকচি খেতে ভালোবাসি। আমার মেয়ে এসব কিচ্ছু খায় না। আমাদের বাড়ির সবাই মুরগির পা, কচকচি, ছাল খেতে বেশি ভালোবাসে। আমাদের এখানে বিয়েবাড়ি হয়েছিল, বিয়েবাড়িতে না ওইগুলো সারা কন্ট্যাক্ট হয়েছিল, তাই ওইগুলো তো এখানে বিক্রি হবে। তাই আমি আমাদের বাপি ওখান থেকে এক কেজি কচকচি মেটে, আর আমি সঙ্গে বলে দিয়েছিলাম, আমি যেহেতু পা খেতে ভালোবাসি তাই বলেছিলাম যে কটা পাও কিনে আনবেন, তাই আমার জন্য কতগুলো পাও কিনে নিয়ে এসছে। তাই আমরা আজকে আমি আজকে তৈরি করতে লেগে গেছি। আর হচ্ছে আমার এখানে আদা কাটা হয়ে গেল। এবার আমি ঠিক একটু ছোটোর থেকে একটু বড় ওরকম আলু দেবো। আলুটা দিয়ে হচ্ছে কেটে নেব। আমি ভালো ছুরিতে কাটতে পারি না, তবুও চেষ্টা করি ভিডিওতে দেখাতে ভালো হবে থেকে ছুরি ব্যবহার করতে। তার জন্য আমি এখানে আলুগুলো কেটে নিচ্ছি ছোট ছোট করে। তোমরা যেরকম পারবে, তোমাদের যেরকম পছন্দ, কেউ বড় আলু খেতে পছন্দ করো বড় আলুও দেওয়া যায়, আবার ছোটো আলুও দেওয়া যায়। গল্প করতে করতে আমার কাটা হয়ে গেল আলু। এইবার কেটে নেব সব কিছু, পেঁয়াজ, রসুন, টমেটো এইগুলোও আমি হচ্ছে কেটে নেব। বন্ধুরা, গল্প করতে করতে রসুন ছাড়িয়ে নিয়েছি, আর আলুগুলোও সাইজ করে নিয়েছি, পেঁয়াজগুলোও কেটে নিচ্ছি। দেখুন পেঁয়াজও ছাড়িয়ে নেব। পেঁয়াজগুলো আপনারা খুব এতে দেওয়ার জন্য সরু সরু করে কাটবেন। আর হচ্ছে টমেটোও নিয়ে নেবেন, আপনাদের এতে টমেটো দিলে খুব ভালো লাগে, তাই টমেটোও নিয়ে নেবেন। আমি দুটো তিনটে টমেটো নিয়ে নিয়েছি। আমার দু রকমের মাংস হবে তাই আমি বেশি নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। তারপরে একটি মিক্সিং জারে হচ্ছে টমেটো, আদা আর পেঁয়াজ নিয়ে হচ্ছে গ্রাইন্ড করে নিয়ে আসবেন, বা আপনারা কেউ যদি শিলে বাটেন সে শিলেও বেটে নিয়ে আসতে পারেন। তারপরে আমি হচ্ছে কী করি জানেন তো, রসুনটাকে আলাদাভাবে আমি বাটি বা গ্রাইন্ড করি, রসুনটাকে আলাদাভাবে কাটি। তারপরে আমি এই যে মুরগির পায়ের ছালগুলো ছাড়িয়ে নিয়েছি, এবার নখগুলো কেটে নিয়ে এসেছি। আর এই দেখুন কচকচি, এইগুলোও আমি কেটে টুকরো করে নেবো। সব কিছু টুকরো করে নিয়ে ওখানে কড়াইটা বসিয়ে দেবো। কড়াইতে জল, কড়াইটা গরম হয়ে যাবে, দেবো সর্ষের তেল। আপনারা অবশ্যই সর্ষের তেল দেবেন, সর্ষের তেল দিলে ভালো হয়।
দিয়ে আমি হচ্ছে আলুগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর কড়াইতে আমি দেখলেন তো হচ্ছে আমি প্রথমে রসুনটা আলাদা কেন করি, রসুনটা আলাদা করে আমরা তেলে রসুনটা দিয়ে দিই। আমি এতে কিছু ফোড়ন দিইনি, ফোড়ন দিলে এতে ভালো লাগে না। দিয়ে হচ্ছে রসুনটা ওই গরম তেলে দিয়ে ভালো করে ভেজে নিই, তাহলে রসুনের উগ্র গন্ধটা কেটে যায়। তারপরে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে ভালো করে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে টমেটো দিয়ে দেবো। টমেটো দিয়ে দিয়ে সে যখন পেঁয়াজটা সোনালি কালারের হয়ে যাবে, ভালো করে ভাজা হয়ে যাবে, একটু নুনও দিয়ে দেবো। নুন দিলে কী হবে জানেন তো, একটু ওই যে টমেটোগুলো যে দিচ্ছি সেই টমেটোগুলো নরম হয়ে যাবে, অনেকটা জল ছেড়ে নরম হয়ে আসলে কষতে ভালো হবে। তা হচ্ছে আপনার মশলাটা কড়াইতে লেগে পুড়ে যাবে না। তারপরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো নুন, হলুদ, আর হচ্ছে ধুয়ে রাখা কচকচিগুলো। কচকচিটা যেহেতু একটু শক্ত, তাই একটু কচকচিটা আগে দেওয়াই ভালো, তাই আমি একটু কচকচিটা আগে দিয়ে দিচ্ছি। আর তার সঙ্গে পাগুলো, পাগুলো তো হচ্ছে একটু শক্তই বেশি হয়, তাই এগুলো আগে দিয়ে ভালো করে কষিয়ে নেওয়া হয়। আর মেটে হচ্ছে খুবই নরম হয়, তার উপর গরম জলে ধুয়ে নিয়েছি, ওইগুলো আরও নরম হয়ে আছে, তাই ওগুলো এখন দেবো না, এগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে ওগুলো দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই যে দেখুন আমি পাগুলো দিয়ে দিয়েছি, আর পাগুলো আমি টুকরো করিনি, টুকরো করলে কেউ খেতে চায় না। আর পা যেহেতু আমি হচ্ছে খেতে ভালোবাসি, আর টুকরো টুকরো করলে ওর মধ্যে খুঁজেও পায় না। দিয়ে এই যে আমার কষানো হয়ে আসবে ভালো করে। পাশে আমি ভাতও বসিয়ে দিয়েছি, এই দিয়ে গরম গরম ভাত খেতে খুবই টেস্ট লাগবে। এবার আমি একটু পরিমাণ মতো হলুদ দিয়ে নেবো। হলুদ দিয়ে কষাতে থাকবো খুব ভালো করে, প্রায় আপনারা যতক্ষণ না তেল ছেড়ে যাবে ততক্ষণ কষাতে থাকবেন। আমাদের গোল কড়াই, তার জন্য আমাদের না সাঁড়াশি না দিয়ে না ধরে নাড়লে কখনোই ভালো হয় না, সব স্লিপ করে পড়ে যাবে। এবার আমি যে মশলাটা মিক্সারে করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজ, রসুন, পেঁয়াজ আর আদার আর টমেটোর যে হচ্ছে মিক্সিংটা করে রেখেছিলাম সেইটা হচ্ছে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার কষানোর সময় আপনাদের দেখাবো। একটা বাটিতে আপনারা জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এগুলো ভিজিয়ে রেখে দেবেন, তাহলে অনেকটা না এগুলো শিলে বাটার মশলার মতন থকথকে হয়ে যাবে। ভিজিয়ে রেখে থকথকে হয়ে গেলে ওটা আপনারা তারপরে ওইগুলো ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবেন। অনেকে আছে পেঁয়াজ রসুন মশলা আগে কষায়, কষিয়ে তারপর কষানো হয়ে গেলে ওর মধ্যে দেয়। আমি সেরকম করে করি না, আমি একে একে দিই, থেকে খেপে খেপে কষাই। তারপরে আমি লঙ্কাটা চিড়ে নিয়েছি, কিছু কাঁচা লঙ্কাও ওতে দিলে খুব ভালো লাগবে, ঝালটা আসবে। যার বেশি ঝাল সে প্রয়োজন মতো ঝালটা খেয়ে নিতে পারবে। আর এই দেখুন আমার কষাটা প্রায় হয়ে এসেছে। এইবার আমি হচ্ছে এইটা অতি একটু ঝাল হলে না খুব ভালো হবে, তার জন্য এর মধ্যে আপনারা হচ্ছে কিন্তু গোলমরিচ কেউ চাইলে দিতে পারেন, আমিও দেবো। এইবার দিয়ে দেবো মেটে, মেটেটাও কষতে হবে ভালো করে। এই যে মেটেগুলো আমি দিয়ে দিয়েছি, এইবার আমি নেড়ে নিই কিছুটা, তারপরে আবার আমি গোলমরিচ বাটবো। আমি গোলমরিচের ঝাল মাংসতে দিলে খুব ভালো লাগে খেতে, বেশ ভালো পরিমাণে। আর বাটা গোল নিজের হাতে বাটা হলে তো খুব ভালোই হয়। এই যে দেখুন নিয়ে নিয়েছি গোলমরিচ, এবার আমি শিল বের করে নিয়েছি, দিয়ে আমি গোলমরিচটা বেটে দেবো। আর ওইটা পাশে কি দেখা যাচ্ছে বলুন তো? ওটা হচ্ছে আমাদের পিঠে করার সরা, ওটা দেখা যাচ্ছে। এখন তো শীতকাল, একটু একটু ভালোই পিঠে খাওয়া হচ্ছে। শীতকাল অবশ্য কেটে গেছে এখন, তবুও ভালোই পিঠে খাওয়া হচ্ছে। এই পিঠেটা আমাদের একদিন করতেই হয়, তাই একদিন একটু সরাটা কিনে নিয়ে আসা হয় হয়েছে। এই দেখুন আমার কষা প্রায় হয়ে এসেছে। এইবার আমি গোলমরিচটা জলে গুলে দিয়ে দেবো, আর হচ্ছে আলুগুলোও দিয়ে দেবো, কারণ এগুলো হয়ে এসেছে প্রায়, আলুগুলোও ভেজে রেখেছিলাম। তাহলে এখানে দিলে আমি তো অল্প জলে এটা তো আর ঝোল করবো না, এটা তো কষা কষাই, তাহলে আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য আমি এখনই দিয়ে দিলাম। দিয়ে এই যে গোলমরিচ বাটাটা একটু জল দিয়ে গুলে দিয়ে দিলাম, এটা দারুণ স্বাদ আসবে। আর ঠিক সেই মুখের মধ্যে শিরশিরানি ঝালটা হবে, গোলমরিচ বাটা দিলে খুব ভালো লাগে। হয়ে গেছে, ঝালটা একটু টেস্ট করে দেখে নিলাম যে আরেকটু ঝাল হলে ভালো হয় বলে আমি আরেকটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এটাও বাচ্চারা খাবে না, আমরা বড়রা খাবো, তার জন্য আমরা একটু কটকটে ঝাল পাড়া করছি। হয়ে গেছে, এবার একটু সামান্য জল দিয়ে আমি হচ্ছে ফুটিয়ে নেব, যাতে ভালো করে এগুলো সেদ্ধ হয়। বন্ধুরা আপনারা কে কেমনভাবে বাড়িতে হচ্ছে এই metekochkochi রান্না করে তার রেসিপি অবশ্যই শেয়ার করবেন। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের অবশ্যই ভালো লেগে থাকে তাহলে এক আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, একটা করে লাইক কমেন্ট দিয়ে দেবেন। আর এই রান্নার লাস্টে গরম মশলা মাস্ট, আমি সানরাইজের শাহি গরম মশলা ইউজ করি, আপনারা কী কী ইউজ করেন বলবেন। আমার রান্না বান্না শেষ কমপ্লিট, আমি তুলে নিচ্ছি। এবার খেয়ে টেস্ট করে দেখার পালা কেমন হলো। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর আপনাদের রেসিপিও আমাদের সঙ্গে শেয়ার করবেন। আমরাও ইউটিউব দেখে অনেক অনেক রেসিপি ট্রাই করি বাড়িতে, আপনারাও ট্রাই করবেন, আমাদের দেখাবেন, আর আমাদেরটাও আপনারা দেখবেন। তাহলে আজকে দেখতে থাকুন আমাদের ভিডিও, আর বলবেন কেমন হয়েছে। আপনারাও বাড়িতে রান্না করে আমার মতো রেসিপিটা আমারটা ট্রাই করতে পারেন বাড়িতে। Tata, bye bye. আমরাও খেয়ে টেস্ট করে নিই।